একজন সাধারণ মধ্যবিত্ত পরিবারের ছেলে থেকে ভারতের সবচেয়ে সফল স্টার্টআপগুলির মধ্যে একটি প্রতিষ্ঠা করা আজহার ইকবালের গল্প শুধু একটি সাফল্যের গল্প নয়, এটি একটি স্বপ্ন। আজ আমরা আপনাদের এমন এক যুবকের জীবনযাত্রার মধ্য দিয়ে নিয়ে যাব যিনি আইআইটি ড্রপ আউট স্টুডেন্ট এবং এখন সে ইন্ডিয়ান ইয়াং এন্টারপ্রেনিয়রদের মধ্যে একজন। তার সাফল্যের কারণে আজহার শার্ক ট্যাঙ্ক ইন্ডিয়ার থার্ড সিজনের বিচারক অর্থাৎ শার্ক হিসেবে আমন্ত্রিত হন, যিনি শুধু তার স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করেনি, বরং লক্ষ লক্ষ ভারতীয় যুবক যুবতীর জন্য অনুপ্রেরণার উৎস হয়ে উঠেছেন। চলুন আজহার ইকবালের জীবন নিয়ে এই বিশেষ ভিডিওতে ডুব দেই। আজহার ইকবালের জন্ম 1993 সালে 24শে নভেম্বর ভারতের বিহার রাজ্যের কিষানগঞ্জের একটি ছোট্ট শহর বেগুসরাইয়ে। তার পরিবার ছিল একটি মধ্যবিত্ত সাধারণ পরিবার। আজহারের বাবা ছিলেন একজন স্কুল শিক্ষক এবং মা ছিলেন হাউসওয়াইফ। ছোটবেলা থেকেই আজহার ছিলেন অত্যন্ত মেধাবী এবং কৌতূহল। তার পরিবারের আর্থিক অবস্থা খুব একটা ভালো না থাকলেও তার বাবা মা সবসময় তাকে ভালো শিক্ষা দেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করতেন। কম্পিউটার এবং ইন্টারনেটের প্রতি আজহারের আগ্রহ তাকে অন্যান্য ছাত্রদের থেকে আলাদা করে তুলেছিল। তিনি কম্পিউটার প্রোগ্রামিং শেখা শুরু করেন এবং বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে অংশগ্রহণ করে নিজের দক্ষতা উন্নত করেন। এই সময় তার মধ্যে এন্টারপ্রেনিয়র হওয়ার স্বপ্ন জন্ম নেয়। Azhar Iqubal শিক্ষা জীবন ছিল অত্যন্ত সফল। তিনি 2011 সালে আইআইটি জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় উত্তীর্ণ হন এবং ভারতের সবচেয়ে প্রেস্টিজিয়াস ইনস্টিটিউটগুলির মধ্যে একটি আইআইটি দিল্লিতে ভর্তি হন। আইআইটিতে তিনি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ের বিভাগে পড়াশোনা করেন। আইআইটি দিল্লিতে পড়ার সময় আজহারের মধ্যে এন্টারপ্রেনিয়র হওয়ার ইচ্ছা আরও প্রবল হয়ে উঠেছিল। তিনি তার বন্ধুদের সাথে বিভিন্ন ধরনের প্রজেক্ট নিয়ে কাজ করতে শুরু করেন, নতুন নতুন আইডিয়া নিয়ে আলোচনা করেন। এই সময়ে তিনি বুঝতে পারেন যে তিনি সরকারি চাকরি করার চেয়ে ব্যবসা শুরু করতে চান। আজহার তার পড়াশোনার পাশাপাশি বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে কাজ শুরু করেন। তিনি ফ্রিল্যান্সিং করেন এবং বিভিন্ন কোম্পানির জন্য ওয়েব ডেভেলপমেন্টের কাজ করেন। এই অভিজ্ঞতা তাকে প্রযুক্তি জগতের গভীরে নিয়ে যায় এবং তিনি বুঝতে পারেন যে ইন্টারনেটের এবং প্রযুক্তির মাধ্যমে কিভাবে বড় ধরনের পরিবর্তন আনা যায়। 2015 সালে Azhar Iqubal তার দুই বন্ধু দেবাংশ রাঠোর এবং মিঠুন শ্রীরাম মিলে ইনশর্ট প্রতিষ্ঠা করেন। ইনশর্টের মূল আইডিয়া ছিল ভারতীয় ব্যবহারকারীদের নিউজ দেখানো 60টি শব্দের মধ্যে এবং দ্রুত সংবাদ উপস্থাপন করা। ইনশর্টের সাফল্যের পিছনে আজহারের দূরদর্শী চিন্তাভাবনা এবং টিমের অক্লান্ত পরিশ্রম ছিল। তারা এমন একটি প্ল্যাটফর্ম তৈরি করেছেন যা ব্যবহারকারীদের জন্য সংবাদ পড়াকে সহজ এবং আকর্ষণীয় করে তুলেছিল। ইনশর্ট খুবই দ্রুত জনপ্রিয় অর্জন করে এবং লক্ষ লক্ষ ব্যবহারকারী এই প্ল্যাটফর্মে যোগ দেন। ইনশর্টের সাফল্য শুধু ভারতেই নয়, বিশ্বজুড়ে আলোচিত হয়। আজহার এবং তার টিম বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে তাদের সাফল্যের কথা শেয়ার করেন এবং তাদের উদ্ভাবনী চিন্তাভাবনার জন্য প্রশংসিত হন। ইনশর্টের যাত্রা মসৃণ ছিল না। আজহার এবং তার টিমের বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। প্রাথমিক পর্যায়ে ফান্ডিং নিয়ে সমস্যা, টেকনিক্যাল চ্যালেঞ্জ এবং প্রতিযোগিতার মুখে টিকে থাকা সবকিছুই তার জন্য বড় পরীক্ষা হয়েছিল। কিন্তু আজহারের নেতৃত্বে এবং দৃঢ় সংকল্পের কারণে তারা সব বাধা অতিক্রম করতে সক্ষম হন। ইনশর্টসের সাফল্য শুধু ব্যবসায়িক সাফল্য নয়, এটি আজহার ইকবালের ব্যক্তিগত সাফল্য বটে। তিনি প্রমাণ করেছিলেন যে সঠিক দৃষ্টিভঙ্গি এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে যে কেউ বড় স্বপ্ন দেখতে পারে এবং তা পূরণ করতে পারে। আপনিও যদি আজহার ইকবালের মতো স্বপ্ন দেখেন, তবে আজই শুরু করুন, কারণ প্রতিটি বড় সাফল্যের পিছনে থাকে একটি ছোট শুরু। ধন্যবাদ। আজকে আজহার ইকবালের জীবন সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই বলবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।